মগরাহাট বহুমুখী হিমঘরে সাত সকালে আগুন। ঘটনাস্থলে দুটি দমকলের ইঞ্জিন, একটি ডায়মন্ড হারবার ও একটি জয়নগর অফিস থেকে এই ইঞ্জিন দুটি এসে কাজ শুরু করেছে। আজ সাত সকালে স্থানীয় বাসিন্দারা ধোঁয়া দেখতে পায় বিল্ডিংয়ের পেছন দিক থেকে। তারপর খবর দেওয়া হয় মগরাহাট থানাকে। বেলা 12টার দিকে দমকলের দুটি ইঞ্জিন কাজ শুরু করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এই হিমঘরটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। দীর্ঘ কয়েক বছর এটা ব্যবহৃত হয় না। বিল্ডিংয়ের চারদিকে বড় বড় গাছ আগাছায় ভর্তি হয়ে আছে। কিন্তু কী কারণে এই আগুন লাগলো দমকল বাহিনী এখনও পরিষ্কার করতে পারেনি। জল দিয়ে নেভানোর কাজ শুরু হয়েছে, তবে হিমঘরের ভিতরে থার্মোকল মজুদ আছে বলে জানা গিয়েছে। মগরাহাট থানার পুলিশ ও দমকল বাহিনীর আধিকারিকরা ঘটনাস্থলে এসে পৌঁছে দ্রুত আগুন নেভানোর কাজ শুরু করেছে।
স্যার, কখন খবর আপনারা পেয়েছেন?
এই মুহূর্তে কিছু বোঝা আমরা পেয়েছি আধা ঘন্টা 40 মিনিট আগে।
কখন আগুন লাগতে পারে এরকম আপনারা?
সেটা কী করে বলবো, ওটা বলা যাচ্ছে না। কাজটা করি, তারপর আপনার সঙ্গে পরে কথা বলবো। বুঝতে পারছি না, কাঠের স্ক্র্যাপ রয়েছে আর থার্মোকলে কিছু আছে, ওখান থেকে লেগেছে। এরকম কেউ কিছু ফেলেছে, কিন্তু এটা তো বন্ধ ছিল মনে হয়, তাই তো?
এর মধ্যে তো স্যার ইলেকট্রিক নেই।
ইলেকট্রিকও নেই, বলা যাচ্ছে না কী থেকে লেগেছে।
না স্যার।
স্যার, কতজন কর্মী আপনারা কাজ করছেন?
আমাদের এখানে আছে গোটা 15 জন হবে, তাই তো? 15 বেশি হবে।
Thank you.
এখন আপনার পদক্ষেপ মানে আপনি কী করবেন এখন?
এখন আগে ফায়ারটাকে কন্ট্রোলে নিয়ে আসি, কাজটা কমপ্লিট করি, ড্যাম্পিং শেষ করি, তারপর কথা বলবো, ঠিক আছে? ড্যাম্পিং ডাউন করে কথা বলবো। হ্যাঁ।